ইতেকাফ আরবি শব্দ। ইতেকাফের শাব্দিক অর্থ হলো অবস্থান করা। পুরুষদের জন্য যেখানে পাঁচ ওয়াক্ত নামাজের জামাতের ব্যবস্থা আছে সেই মসজিদে নিয়ত সহকারে মসজিদে অবস্থান করা। মহিলাদের জন্য ঘরের যে কোনো একটি নামাজের নির্দিষ্ট স্থানে ইতেকাফের নিয়তে অবস্থান করা। ইতেকাফের শাব্দিক অর্থ বিচ্ছিন্ন থাকা। ইতেকাফের শাব্দিক অর্থ বিচ্ছিন্ন থাকা, পরিবার থেকে বিচ্ছিন্ন থেকে, ছেলে মেয়ে, স্ত্রী, ভাই ব্রাদার, বংশের লোক, বন্ধুমহল, সমাজের সমস্ত কাজকর্ম থেকে, ব্যবসায়িক কেন্দ্র থেকে, চাকরিজীবী কর্মস্থল থেকে, কৃষক কৃষি স্থান থেকে বিচ্ছিন্ন থেকে রব্বে কারিমের ঘরে, আল্লাহ পাকের মসজিদ ঘরে অবস্থান করা। ইতেকাফের শাব্দিক অর্থ নিঃসঙ্গ থাকা, পরিবার সহ ছেড়ে দিয়ে কিছুদিনের জন্য নিঃসঙ্গ হয়ে রব্বে কারিমের ঘরে অবস্থান করা শাব্দিক অর্থ। শরীয়তের পারিভাষিক অর্থ হল দুনিয়ার সকল বিষয়, বাবা মা, ঘর সংসার, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম সব কিছু থেকে বিরত থেকে নিয়ত সহকারে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে তাকে রাজি খুশি করার জন্য অবস্থান করা। ইতেকাফ তিন প্রকার। কয় প্রকার ভাই? ইতেকাফ তিন প্রকার। ওয়াজিব ইতেকাফ, সুন্নতে মুআক্কাদা এ কিফায়া, সুন্নত ইতেকাফ, মুস্তাহাব ইতেকাফ। ওয়াজিব ইতেকাফের জন্য রোজা থাকতে হয়, সুন্নাত ইতেকাফের জন্য রোজা থাকতে হয়, মুস্তাহাব ইতেকাফের জন্য রোজা থাকা লাগে না। ওয়াজিব ইতেকাফ কাকে বলে? মান্নত করা কোনো কাজকর্মের প্রতি, যেমন আল্লাহ তুমি যদি আমার অমুক কাজ, আমার সন্তানকে সুস্থ করো, অমুক কাজটা তুমি যদি সমাধান করে দাও, তাহলে তোমার নামে একদিন বা দুই দিন বা তিন দিন, 10 দিন, 7 দিন ইতেকাফ করব। এটা হলো মান্নত বা ওয়াজিব ইতেকাফ। এই ইতেকাফের জন্য রোজা নিয়ে, রোজা শর্ত, রোজা লাগবে। 2 নম্বর সুন্নত ইতেকাফ, মাহে রমজানের শেষ দশকে রোজা তো থাকাই হয়, রোজা সহ এই ইতেকাফ করা, এটা সুন্নাত। ইতেকাফ মানে এমন একটি সুন্নাত, সুন্নাতে মুআক্কাদায়ে কিফায়া। এলাকার কেউ যদি ইতেকাফ না বসে মহল্লার মসজিদে, মহল্লার সকলেই গুনাহগার হবে। এলাকার পক্ষ থেকে কয়েকজনে বসলে আল্লাহ পাক রব্বুল আলামিন এলাকার উপরে রহমত নাজিল করবে, এলাকা মুক্ত হয়ে যাবে। এই হলো সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, যেটা মাহে রমজানের শেষ দশকের ইতেকাফ। তৃতীয় নম্বর ইতেকাফ হলো মুস্তাহাব ইতেকাফ। মুস্তাহাব ইতেকাফ সব সময় করা যায়। মসজিদে যখনই প্রবেশ করব তখনই নিয়তে ঢুকলেই ইতেকাফ, মুস্তাহাব ইতেকাফের সওয়াব পাইব। এই জন্য যখন মসজিদে ঢুকব তখন ডান পা দিয়ে প্রবেশ করব, মসজিদে প্রবেশের দোয়া পড়ব এবং ইতেকাফের নিয়তে ঢুকব। একবারে এভাবে দোয়াটা করলেই সব হয়ে যায়। ডান পা দিয়ে প্রবেশ করব, বিসমিল্লাহি ওয়াসসালাতু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইফতাহ লি আবওয়াবা রাহমাতিক, নাওয়াইতু সুন্নাতাল ইতিকাফ। এতটুকুন করলে পাঁচটা সুন্নতের উপরে আমল হয়ে গেল। মসজিদে প্রবেশ সুন্নত তরিকায় প্রবেশ হলো, দোয়া সহ হলো, ইতিকাফের নিয়ত হলো। যদি আমরা আরবিতে না পারি বাংলায় করব, আল্লাহ তোমার ঘরে প্রবেশ করতেছি, রহমতের দরজা খুলে দাও এবং তোমার জন্য মুস্তাহাব ইতিকাফের নিয়তে তোমার ঘরে ঢুকতেছি। আল্লাহ। তো ইতিকাফ একটা সুন্নতে মুআক্কাদায়ে কিফায়া, একটা গুরুত্ব।